Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, একটা দারুণ টিপস দেবো ব্লাউজে কিভাবে লেস বসাবেন। এই গলার সাইডে আমি লেস পুরো বসিয়ে দেখাবো, আর এই ব্লাউজটা অলরেডি আপনারা দেখেছেন, পুরো লেস বসানোর পুরো টিপস সহ দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি চওড়া লেস নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো লেস নিয়ে নিতে পারেন। লেস বসানোর সময় একটা জিনিস বিশেষ খেয়াল রাখতে হবে, হুক হুকের ঘরের পট্টি কিন্তু আগে বসানো যাবে না। যদি আপনি হুক হুকের ঘরের পট্টি আগে বসিয়ে দেন তাহলে কিন্তু লেসটা ফিনিশিং এর সাথে কিন্তু বসবে না, এটা প্রথম কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি হুক হুকের ঘরটা এখন রেডি করিনি। এইবারে আমি এইরকম ভাবে রাখছি, রেখে যতটা পরিমাণে আপনি কোচ চওড়া চওড়া দিতে চান সেইভাবে এরকম কোচ দিয়ে পুরোটাতে লেস বসাবো। কিন্তু এখানে লেস বসানোর সময় আমি কিন্তু গলার পট্টিটা আগে সেলাই করে রেখেছি। আপনি পেপার পেস্টিং দিয়ে সেলাই করে রাখতে পারেন, নর্মাল পট্টি বসিয়ে সেলাই করে রাখতে পারেন। তার উপর থেকে জাস্ট লেসটাকে আমরা এইভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা অনেক রকম নিয়মে বসাতে পারেন। আর এখানে একটুখানি দেখুন, আমি দু সুতের মতন বা এক সুতের মতন কাপড় কিন্তু মেন কাপড়টা ছেড়ে তারপর থেকে লেসটা বসাচ্ছি, কারণ আমি একটা পাইপিনের মতন একটু লুক করতে চাইছি, তাই জন্য ওপর থেকে একটুখানি ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরো ওপর থেকেই বসাতে পারেন। এটা আমি একরকম ভাবে লেস বসাচ্ছি, আর একরকম ভাবে লেস বসানো যায়। আমি এটা দেখুন কাপড়ের সোজা সাইডে বসাচ্ছি সবকিছু রেডি করার পরে। আপনারা যদি লেসটা পিছনের সাইড থেকে বসিয়ে সোজা সাইডে নিয়ে আসতে চান সেটাও কিন্তু করতে পারেন, কিন্তু ফিনিশিং লুক এটাতেই বেশি ভালো লাগবে। এইবারে আপনার যতটা প্রয়োজন আমি সেইভাবে পুরো কুচি দিয়ে দিয়ে লেস বসিয়ে দেবো, দারুণ ফিনিশিং এ কিন্তু লেস বসে যাবে। আর আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। অনেকেই ফোন করছেন আমাকে, প্রচুরবার ফোন করেছেন অনেকে ব্লাউজের ক্লাসের জন্য। ব্লাউজের ক্লাসটা শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে, মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস আছে। আর এ টু জেড ব্লাউজের উপর থেকে থাকছে, ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z. প্রত্যেকে এই নাম্বারে ফোন করে ঝটপট নিজের নামটা লিখিয়ে দেবেন বেশি দেরি হওয়ার আগে। তো কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে কিন্তু হুক হুকের ঘর বসিয়ে নিয়ে হালকা আয়রন করে নেবেন। আর এখান থেকে দেখুন আমি ডবল লেসও বসিয়ে দিয়েছি। আর তৈরি হওয়ার পরে ঠিক লুকটা এরকম দেখাচ্ছে। আমি এটা পুরো আয়রন করে রেডি করে নিয়েছি। অবশ্যই আপনারা এইভাবে একবার লেস বসাবেন। অনেকেই বলেন লেস উঠে উঠে যায়, কিচ্ছু হবে না, খুব দারুণ ফিনিশিং আসবে। আর হুক পরে করবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, যারা ক্লাস করতে চান ঝটপট ফোন করে নিজের নামটা লিখিয়ে দেবেন বেশি দেরি হওয়ার আগে। টাটা।